করুন। এই শ্রমিকের আট ঘন্টার কাজের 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 অধিকার কেড়ে নেওয়ার প্রতিবাদে একটি সাধারণ ধর্মঘট সফল করুন। আট ঘন্টার কাজ, শ্রমিকের আট ঘন্টার কাজকে বারো ঘন্টা করার চেষ্টা হচ্ছে কেন? কেন্দ্রের সরকার জবাব দাও। শ্রমিকের শ্রমকোড অধিকার কেড়ে নিয়ে আট ঘন্টা কাজের কাজকে বারো ঘন্টা করার চক্রান্ত হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
এই দাবিতে বিভিন্ন সংগঠনের দেবে আজকে ইনকিলাব জিন্দাবাদ করুন। এই শ্রমিকদের বন্ধ করতে আজকে
মানছি না, মানব না। শ্রমকোডের বাতিল ছাত্র দফা দাবির আজকে সাধারণ ধর্মঘট সফল করুন। শ্রমকোড বাতিল সহ ছাত্র দফা বাতিলের দাবিতে আজকে সাধারণ ধর্মঘট সফল করুন। দাবিতে আজকে সাধারণ ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ,
একটু না বাঁধলেও কোনো অসুবিধা হবে না।
সফল করুন, সফল করুন, সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ, সফল করুন, ইনকিলাব জিন্দাবাদ।
সরকারের শ্রমকোড বাতিল সহ সতেরো দফা দাবিতে আজকে সাধারণ সিআইটিইউ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আজকে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের ডাকে সারা দেশব্যাপী আজকে সাধারণ ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে। আসলে ধর্মঘট যখন ডাকে তখন চূড়ান্ত পর্যায়ে মানুষকে ডাকতে হয়, সংগঠনগুলোকে ডাকতে হয়। আজকে আমাদের দেশে কেন্দ্রের সরকার একটার পর একটা নীতি যেভাবে মানুষের বিরুদ্ধে গ্রহণ করছে, যেমন সব থেকে বড় যেটা আজকের দিনে বিপজ্জনক একটি আইন, তারা শ্রম কোড, অর্থাৎ শ্রমিকদের যে অধিকার যেখানে ছিল শ্রম কোড, যেখানে উনত্রিশটা শ্রম কোডের ধারা ছিল, সমস্তকে অ্যাবলিস্ট করে মাত্র চারটে ধারায় নিয়ে এসে তারা শ্রম কোডটাকে অ্যামেন্ডমেন্ট করছে। এখানে যেটা বলা রয়েছে, এতদিন ধরে সেই আঠারোশো ছিয়াশি সাল থেকে শ্রমিকদের লড়াই, সেই লড়াইয়ের ফসল হিসাবে আট ঘন্টা কাজ স্বীকৃতি পেয়েছে। সেই আট ঘন্টা কাজের পরিবর্তে আজকে কেন্দ্রের যে শ্রম কোড আইন, সেখানে আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা করে কাজ করতে হবে শ্রমিকদেরকে, বাধ্য।
এবং এটা শুধু কথার কথা নয়, ইতিমধ্যে গুজরাট মডেল, গুজরাটে নরেন্দ্র মোদীর এলাকাতে বারো ঘন্টা করে কাজ করতে হবে, তার ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে। ফলে তো বুঝতে পারছেন আজকে শ্রমিকদের আজকে যে অধিকার, আট ঘন্টা কাজের জায়গায় যদি বারো ঘন্টা খাটতে হয় তাহলে কি অবস্থা হয়। এটা তো এমনি এমনি নয়, লড়াই হয়েছে, তাই অধিকার স্বীকৃতি হয়েছে আইনগতভাবে, সেটাকে তারা বানচাল করতে চাইছে। এমনি করে সতেরো দফা দাবিতে জিনিসপত্রের দাম থেকে শুরু করে কিন্তু আমাদের সরকারের যে সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানা আছে সমস্তগুলোকে জলের দামে বিক্রি করে দিয়েছে আদানি আম্বানি তাদের বন্ধুদের কাছে। স্মার্ট মিটার, যে স্মার্ট মিটাররা চালু হলে পরে গরিবরা আর ইলেকট্রিক রাখতে পারবে না। স্মার্ট মিটারের যা আইন কানুন, সেখানে গরিবরা বিদ্যুৎ জ্বালাতে পারবে না, তিনটে স্ল্যাব করবে করবে তারপরে সমস্ত বেসরকারি সংস্থাকে তুলে দেবে, দিয়ে দেবে বিদ্যুতের সমস্ত ব্যবস্থা। পিক আওয়ার্স, যেখানে মানুষ যখন ইলেকট্রিক গ্রহণ করে সেই সময় তার রেট আলাদা হবে। প্রিপেডের মতন আপনি টাকা ভরবেন, আপনি ইলেকট্রিক জ্বালাবেন। মোবাইলে যেমন টাকা শেষ হয়ে গেল রাত্রি বারোটার সময় আমার খেল খতম, ইলেকট্রিকও তাই হবে। সে ঘরে আপনার অসুস্থ মানুষ থাকুক যাই থাকুক, এই যে মারাত্মক মারাত্মক আইন, একশো দিনের কাজ, মানুষের হাতে কাজ নেই, এরকম সতেরো দফা দাবিতে আজকে সারা দেশব্যাপী ধর্মঘট। সেই ধর্মঘটকে সফল করার জন্য আমার সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। এটা শুধু আমাদের লাল ঝান্ডাতে নয়। এবং এটা জেনে রাখুন, এইখানে কেন্দ্রের এই যে কেন্দ্রের ট্রেড ইউনিয়নের সমূহের মাত্র একমাত্র বিজেপির আর তৃণমূলের শ্রমিক সংগঠন বাদ দিয়ে ভারতবর্ষের যত রাজনৈতিক দল আছে সমস্ত দলের ট্রেড ইউনিয়ন এই বন্ধকে সমর্থন করেছে।